আজকে চলে গেলাম আশুলিয়া কাচ্চি ভাই। খাওয়া দাওয়া করলাম ঠিকই, কিন্তু পকেটে ছিল না টাকা। কিভাবে কি করব? আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বিকালে আমার ছোট বোনটি আমাকে ফোন দিয়ে বলতেছে, চল আপু কাচ্চি ভাই লাচ্ছি খেতে যাই। তো আর কি করার, বোন যেহেতু বলছে যেতে তো হবেই। ভেবেছিলাম দুই বোন একাই যাব, বাট বাচ্চাদের রেখে যেতে মনটাই চাইল না। তো আমার ছোট বোনটি ওদেরকে সাথে করে নিয়ে নিল। তো জামগড়া রাস্তায় আজকে প্রচুর পরিমাণ জ্যাম, মোটামুটি রাস্তার কাজের পর থেকে এখানে জ্যাম অলওয়েজ থেকেই যায়। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। রাস্তার পাশে গরুর দুধের চা, এটা তো আমার ছোট বোন খাবেই, ও সবসময় এখান থেকে খায়, তো আমাদেরকেও নাকি আজকে খাওয়াবে। তো রাস্তায় তো প্রচুর পরিমাণ জ্যাম, তো অনেক লোকের ভিড় ছিল তার চায়ের দোকানে, অনেক ভাইরাল একটি চা। তারপর চাটা খেয়ে আমরা চলে আসলাম আশুলিয়া কাচ্চি ভাই। ওদের আন্নির সাথে আজকেই ফার্স্ট চলে আসলো কাচ্চি ভাই। তো এখানে ছোট ছেলেটা অনেক জিদ করতেছিল যে ও কাচ্চি খাবে, বাট আমরা তো আজকে শুধু লাচ্ছি খাওয়ার প্ল্যানে আসছি, ওইভাবে আর কি প্ল্যান করে আসা হয়নি, জাস্ট আমরা দুই বোনই আসার কথা ছিল। তো বাচ্চারা যখন এসেই পড়ছে, ওরা তো আর লাচ্ছি খায় না, ওরা খাবে কাচ্চি, এই নিয়ে বায়না। আজকে বৃহস্পতিবার, কাচ্চি ভাইয়েও অনেক লোক। তো ওইদিকে খাবার রেডি হতে 20-25 মিনিট টাইম লাগবে। তো আমাদের ভাই পল্লব, ও আমাদেরকে ভিডিও কিছু ছবি তুলে দিল যে শুধু শুধু বসে বসে কি করব, যেহেতু খাবার রেডি হতে দেরি হচ্ছে। তো বাচ্চারা মনটা খারাপ, কতক্ষণে খাবার আসবে, কতক্ষণে খাবে, ওয়েটিং টাইমটা আসলেই একটু কষ্টকর, বাট ওরা টাইম মতোই আর কি খাবার টেনে দেয়। আজ প্রচুর পরিমাণ ভিড় ছিল, দেখেন কত পরিমাণ ক্লাউড, অনেক মানুষ ছিল। বরাবরই এটা নতুন হওয়ার পরপর থেকেই মাশাআল্লাহ ওদের এই আউটলেটে অনেক মানুষই আসে, মোটামুটি সন্ধ্যার পর অনেক ভিড় থাকে। তো আমাদের খাবার রেডি হয়ে গেছে, তো অনেকক্ষণ অপেক্ষা করছে। আমার ছেলে বলতেছে আমি শসা মুখে দিছি, এখন খাবার নিয়ে আসছে। তো এখানে ওরা তিনজন হচ্ছে পল্লব, আদি আর মাহের, আমার দুই ছেলে আর কি, ওরা কাচ্চি খাচ্ছে, আমি আর আমার বোন লাচ্ছি। তো এখন কি করব, বিল দেওয়ার পালা, আমরা তো লাচ্ছি খাওয়ার প্ল্যানে আসছি। তো দুই বোনের মানি ব্যাগে যা ছিল সব বের করে আর কি বিলটা দিলাম। যেহেতু কাচ্চির প্রাইসটা একটু বেশি ছিল, বাট সমস্যা ছিল না, দুজনের কাছে টাকা ছিল, বাট ভাঙতি টাকা ছিল। এখানে জাস্ট মজা করে একটা ভিডিও করলাম যে আমরা আজকে কাচ্চি খেতে আসছি, আমাদের কাছে টাকা নেই। তো খাওয়া দাওয়া শেষ, বিল দেওয়া শেষ, তো আমরা বেরোয় যাচ্ছি। এই যে এখানে হচ্ছে একটা বাজার, বাজারের সাইডে আর কি দেওয়া। এখানে আলিবাবা সুইটসের সাইড আছে। তো শান্তা হচ্ছে আম্মুর জন্য কিছু ওষুধ মেডিসিন আর কি নিয়ে নিতেছে। আমরা এখন গাড়িতে চড়ে বাসার দিকে চলে যাব, যে রাত 8:30 বেজে গেছে। রাস্তার জ্যামও এখন মোটামুটি কমে গেছে। তো আজকে ফার্স্ট টাইম আমার বোন আমার সাথে ব্যাক সাইডে বসতেছে, কারণ ও সব সময় সামনে বসে। তো বলতেছে হাই, ওদের দুই ভাইকে সামনে দেওয়া হয়েছে, কারণ ও সব সময় সামনে বসে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য বলতেছে আসো আমরা দুজনে ছবি টবি তুলি। তো বাচ্চারা এখন বাসায় যাবে না, ওরা নাকি আরেকটু ঘুরবে। তো আমাদের এলাকার এই জায়গায় একটা এলাকা আছে, মানে ঘোরার মতো জায়গা, ওইটাকে দিয়াখালি বলে। ওখানে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। তো মোটামুটি ঠান্ডা পড়ে গেছে, তো রাত 9টার কাছাকাছি হয়ে গেছে, তো এই জন্য মানুষ একটু কম। তো আমরা দোতলায় চলে গেলাম, বাচ্চাদের জন্য দোতলা যেতে হলো। ওরা তো সবসময় জেদ করে, আবার ওদের আন্নি ওদের জিদ কোনো সময় ইয়া করে না, মানে ওদের সব জিদই ও আর কি পূরণ করে দেয় যে আচ্ছা চলো। পরে উপরে গেলাম, উপরে দেখি মোটামুটি ভালোই মানুষ, নিচে থেকে বোঝা যায় নাই যে উপরে এত পরিমাণ মানুষ আছে। তো ওরা তো পেয়ে গেছে ওদের অ্যাক্টিভিটি, যে কোনো জায়গায় গেলেই ওদের খেলনা রেডি। তো আমি আর শান্তা বসে আছি। তো আমরা এমন টাইমে আসছি, আমরা যা অর্ডার দিতেছি তাই নাকি প্রায় শেষ। তো মেক করতে 40 থেকে 50 মিনিট লাগবে। তো এতক্ষণ তো এখানে বসে থাকা সম্ভব না, যেহেতু অনেক ঠান্ডা পড়ছে, আমরা শীতের কাপড় নিয়ে বের হই নাই, ওইভাবে প্ল্যান নিয়েই বের হই নাই। তো ওদেরকে একটু ঘোরানোর জন্য আর কি এখানে আসা। মেন উদ্দেশ্য ছিল কাচ্চি ভাইয়ে যাওয়া, তার বাসায় চলে আসা, বাট ওদের জন্য এখানে একটু আসলাম যে একটু ঘুরাই নিয়ে যাই। তারপর আর কিচ্ছু করার নাই, বাচ্চারা তো অনেক এনজয় করতেছেই। তো এদিকে শান্তা ওদের জন্য একটা চিকেন অর্ডার দিল। তো আমরা থাই স্যুপ খেতে চাইছিলাম, বাট এটা হতে নাকি 50 মিনিট টাইম লাগবে। তারপরে আমরা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিতে চাইছিলাম, ওইটাও নাই। তো যা বলতেছে তাই নাই। তো ওদিকে শান্তারও মেজাজটা খারাপ হয়ে যেতেছিল। তো এখানে অনেক প্রবাসী মানে ফরেনিয়াররা ছিল, ওনাদের বার্থডে ছিল, একটা আপু ছিল সাথে আর অনেকগুলো বয়েজ ছিল, ওনারা চিল্লাচিল্লি করতেছিল। তো এই জায়গাটা আমার একটু ভয় লাগতেছিল। তো লাস্টে ওনারা যখন চলে গেছে, তো আমরা বলতেছি যে কি একটা অবস্থা, মানে থাকে না একটু ক্লাউড চিল্লাচিল্লি। পরে এই যে আমরা চিকেন টিকেন খেয়ে চলে যাব। দেখেন ওদের রেস্টুরেন্টের নিচের ইয়াটাও অনেক সুন্দর। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে আশুলিয়া রাইডার্স ক্যাফে।
মানে নামটা অনেক ইউনিক। তো ডেকোরেশনটাও সুন্দর, আমাদের এলাকা ভিত্তিক। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, বাট রাত হয়ে গেছে দেখে আমরা ওদিকে আর যাই নাই। ওদিকে হচ্ছে সুন্দর ব্রিজ আছে, মানে বিকালবেলা আসলে এখানে অনেক ঘোরা যায়। তো মোটামুটি অনেক মানুষ, বাট এই টাইমে ছেলেরা বেশি থাকে। দেখেন কিভাবে ছেলেরা হুন্ডাগুলা চালায় আর কি। আমরা রাস্তা পার হব, বাট ওদের জন্য আর কি পার হতে পারতেছিলাম না। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো যখন রাস্তা ক্লিয়ার হয়েছে তখন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখেন অনেক ফাঁকা ফাঁকাই, বাট রেস্টুরেন্টের ভিতরে লোক বেশি আর ছেলেরা বেশি। তো এখন আমরা বাসায় চলে যাব, প্রায় 10টার কাছাকাছি বেজেই গেছে। তো আমার বোনটাকে অনেক অনেক thanks আমাদেরকে একটু ঘুরে নিয়ে আসার জন্য। এই যে আমরা বাসায় চলে আসছি। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, আর সবসময় আমার পাশে থাকবেন এবং আপনারা অনেক অনেক ভালো থাকবেন, দোয়া করবেন সামনে যেন আমরা আরও আগিয়ে যেতে পারি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, আর কিছুই বলার নেই। তো বরাবরই আমি বাসার কাছে এসে পড়ছি, আমার ছোট ছেলেটাও ঘুমিয়ে গেছে। তো ওই যে আমার পার্লারের সামনে আমার শাশুড়ি আম্মা দাঁড়িয়ে রয়েছে, মানে যে কোনো জায়গা থেকে আমরা যখন আসি তখন ওনাকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখি বা শোরুমে বসে থাকতে দেখি। তো এই যে আমাদের পার্লারের সামনে আমি নেমে যাচ্ছি। তো শান্তাও এখন চলে যাবে, আমাদের রেখে টাটা দিতেছে, আল্লাহ হাফেজ। তো বিদায় জানিয়ে দিলাম, পল্লবকেও বিদায় জানিয়ে দিলাম। তো আমরা এখন বাসায় চলে যাব। ভিতরে বাসার ভিতরে যেয়ে দেখি আমাকে রেখে সবাই র্যাকেট ব্যাডমিন্টন খেলতেছে। এটা কোনো কথা? এটা একদমই ঠিক না, আমাকে রেখে ব্যাডমিন্টন খেলা হয়ে যেতেছে। তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।